আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের কাছে এক দিনী ভাই প্রশ্ন করেছেন, যদি কোনো পুরুষ ঈদের দিন তার হাতে পায়ে মেহেদি লাগায়, তাহলে কি সেটি জায়েজ? এ ব্যাপারে ইসলাম কি বলে সে সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিলে আমাদের অনেক উপকৃত হবে। তো সম্মানিত দিনী ভাই, আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন। যদি আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা একটি শেয়ার, লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন। আর আপনার মূল্যবান মন্তব্য করতে ভুলবেন না। তো সম্মানিত দর্শক, আসুন আমরা কথা দীর্ঘায়িত না করে মূল পর্বে চলে আসি। কোনো পুরুষ ব্যক্তির জন্য তার হাতে ও পায়ে মেহেদি দেওয়া বৈধ নয়, কেননা হাতে পায়ে মেহেদি দিবে মহিলারা, পুরুষরা নয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের সুগন্ধি এমন হবে যার সুগন্ধ প্রকাশ পায় কিন্তু রং গোপন থাকে, এবং নারীর সুগন্ধি এমন হবে যার রং প্রকাশ পায় কিন্তু সুগন্ধি গোপন থাকে। তিরমিজি হাদিস নং 2728। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক মহিলা পর্দার আড়াল থেকে একটি কিতাব হাতে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে বাড়িয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত না বাড়িয়ে বললেন, আমি বুঝতে পারছি না এটা কোনো পুরুষের হাত নাকি মহিলার হাত। সে বলল, বরং মহিলার হাত। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি মহিলা হলে অবশ্যই তোমার নখগুলো মেহেদি দ্বারা রঞ্জিত করতে। আবু দাউদ হাদিস নং 4166, নাসাই হাদিস নং 5089। সুতরাং হাতে পায়ে মেহেদি দেওয়া মহিলাদের বৈশিষ্ট্য। তাই পুরুষদেরকে অবশ্যই এ থেকে বিরত থাকতে হবে, কেননা পুরুষের জন্য নারীদের সাথে সাদৃশ্য গ্রহণ করা জায়েজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো থেকে বারণ করেছেন এবং এমন পুরুষকে লানত করেছেন যে লোক মহিলার সাদৃশ্য গ্রহণ করে, এবং এমন মহিলাকে লানত করেছেন যে মহিলা পুরুষের সাদৃশ্য গ্রহণ করে। সহিহুল বুখারী হাদিস নং 5885। তো সম্মানিত দিনী ভাই, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।